ওই যে সাদা শার্ট পরা, এই যে এই যে এই যে এই যে এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে চোর। এই যে আইসা এই গেট দিয়ে ঢুকতেছে।
জুম করছে, জুম জুম বড় করে দেখতে হইব না। ওই যে আসতেছে, এই দেখেন।
এই যে চোর ঢুকতেছে, জুম করছেন?
হ্যাঁ,
এই যে চোর ঢুকতেছে, এই যে চোর ঢুকতেছে, ঢুকে গেল। কিন্তু ঢুকে সে কতক্ষণ লাগাইলো সে তো সময়।
আজ আমাদের ম্যাগি বানাবো। এই রে, স্টাইল দেখাতে গিয়ে ছিঁড়েই গেল। তবে এটা প্রত্যেক দিনের মতো নর্মাল ম্যাগি মোটেই না, এটা হলো সেই ম্যাগি যেটা এই কদিন আমি খুব ইচ্ছা করে ভাইরাল হয়েছিল।
গেটটা খোলা রেখে গেল কে?
তো আগে এটা অল্প করে বানিয়েছিলাম আর সবার কি এত পছন্দ হয়েছে যে আজকে এই কড়াই ভর্তি করে তৈরি করতে হবে। তার জন্য আগেই পুরো ম্যাগিগুলোকে তুলে গরম জলে দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করবো। তারপর নর্মাল ম্যাগি খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এই ম্যাগিটা একবার খাওয়ার পরে আমার একদম ফেভারিট হয়ে গেছে। আর প্রসেসটাও খুবই ইজি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অনেকটা বেশি করে রসুন কুচি। আমার তো এই রসুনের ফ্লেভারটা দারুণ লাগে।
এই যে
এই যে চোর চলে যেতেছে, এই যে চোর সাইকেল নিয়ে চলে যেতেছে, এই যে চোর চলে গেল গা। এই যে নিয়ে ওই যে মোবাইলে যে কালো প্যান্ট পরা ওই যে ছেলেটা দাঁড়িয়ে রয়েছে, আমার ওরও তো সন্দেহ লাগে।
এই চলে এসেছে।
দাঁড়া দাঁড়া, চলে যাক, ও চলে যাক, কিন্তু আপনার ওই যে কালো প্যান্ট পরা, ওর কালো প্যান্ট পরা এই লোকটা দাঁড়িয়ে রয়েছে কি কোনো ইনফরমার কিনা।
ডেটটা দেখেন, ডেট টাইম।
6/5/2025, এটা তো 6 তারিখে,
6 তারিখ, 5/6 না 6 6 5।
5 মাস 6 তারিখে।
হুম।
আর পুরো ম্যাগি মশলাটা। আর